Guys, finally আমাদের DLS twenty six গেমের হোম পেজ কেমন হতে যাচ্ছে অথবা কী কী ফিচার্স আসছে, নতুন প্লেয়ার আসছে কিনা, সব কিছু আজকের ভিডিওতে মোটামুটি ধারণা পাবেন। সো হোপফুলি ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে সবাই দেখবেন। আর হ্যাঁ, এখনই একটা লাইক করে দেন। তো দেখেন, এখন যে ভিডিওটা দেখতেছেন এটা এফটিজি তাদের পেজে নতুন আপলোড করছে। সবার আগে ভিডিওটা আপনারা একবার দেখে নেন কি কি বলে, এরপর হচ্ছে আমি বিস্তারিত বলতেছি যে কী কী নতুন আসছে, কী কী ফিচার্স আসতে পারে। এই বিয়াল্লিশ সেকেন্ডের একটা ভিডিও থেকে আপনাদেরকে সব কিছু বলে দিব।
A new major feature is arriving in D L S twenty-six for top-end users. Once you reach a high enough rank, you'll gain the ability to create and join clans. Find the Clans tab either in the main screen tiles or on the top right profile tab. From here you can browse public clans, search for clans by name, or enter a clan code to join a specific clan. You can also create your own clan, designing your badge, naming it, and setting the entry requirements. Now you will earn clan points by playing matches and completing a variety of tasks around the game. You can also play one-off clan matches against other members of your clan. Fill your clan to rack up the most clan points and earn bigger rewards when the season ends. All of this and more is coming in D L S twenty-six, available December.
Yes, fine fine fine. এটা হচ্ছে একটু আগে তারা ফেসবুক পেজে আপলোড করছে। অ্যান্ড এখান থেকে আমরা কি কি পাচ্ছি এটাই আজকের ভিডিওতে বলতেছি। শুরুতে তো আপনারা ভিডিওটা দেখছেন, এখানে জাস্ট বলছে যে একটা নতুন জয়েনিং ক্ল্যান খুলতেছে, একটা ক্ল্যান থাকবে, ওইটার মধ্যে আপনি জয়েন করতে পারবেন এবং আপনার ফ্রেন্ডদেরকে জয়েন করাইতে পারবেন, এবং আপনি চাইলে অন্যের ক্ল্যানেও জয়েন হতে পারবেন। দিন শেষে, সিজন শেষে একটা রিওয়ার্ড পাবেন, মোটামুটি এটা বলছে। বাট পিছনে ব্যাকগ্রাউন্ডে তারা তাদের অফিসিয়াল হোম পেজ, দেন হচ্ছে নতুন কি প্লেয়ার থাকবে ওইটা অবশ্য ব্লার করে দিছে। যেমন আমি শুরু থেকে আপনাদেরকে এক্সপ্লেইন করতেছি যে কি কি আছে। আচ্ছা, শুরুতে যেটা দেখতে পারতেছি তাদের নতুন ফিচার্স ফোকাস করতেছে ক্ল্যান। ডিএলএস গেমের মধ্যে নতুন একটা ফিচার্স আনছে যেটা হচ্ছে ক্ল্যান নামে। অ্যান্ড ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমি আগে আপনাদেরকে হোম পেজটা দেখাই। এই যেটা যেটা দেখতেছেন তারা জাস্ট ভিডিওতে এতটুকুই দেখাইছে, এই জন্য আমি আপনাদেরকে এতটুকু দেখাচ্ছি। সো দেখেন এখানে কি দেখা কি দেওয়া আছে, স্ক্যানারিও দেওয়া আছে, দেন হচ্ছে স্টার্টার ফ্যাক দেওয়া আছে, ক্ল্যান যে নতুন ফিচার্সটা ডিএলএস ক্ল্যান, এটা হচ্ছে নতুন ফিচার্স, এটা নিয়ে পরে কথা বলি। ফ্রেন্ডলি অপশন আছে আগের মতোই, দেন হচ্ছে ইয়ে আছে লাইভ লাইভ ম্যাচের যে অপশনটা ওইটা আছে, সিজন। দেন আলিসনকে দেখাচ্ছে, আলিসনের ছবি আর কি, কার্ডের ছবি, বাট রেটিং কত এখনও দেখাচ্ছে না এখানে। বাট এবারে টিমের যেই আইকনটা এটা ছোট। ইন্টারেস্টিং বিষয় কি জানেন, এফটিজি কোন লেভেলের মানে বুদ্ধিমান তারা, শালা শালারা হচ্ছে কি করছে, এই যে টিম লাইভ ট্রান্সফারের যে একটা প্লেয়ার দেখাচ্ছে, অবশ্যই এটা এটা মাস্ট হান্ড্রেড পার্সেন্ট ছিল, এটা হচ্ছে আমাদের ক্লাসিক প্লেয়ারগুলো। সো ক্লাসিক প্লেয়ার কাকে দিছে এটা কিন্তু ব্লার করে দিছে, এটা কিন্তু আমি ব্লার করিনি, এটা আমি ব্লার করি নাই, এটা এফটিজির নিজেরাই হচ্ছে ব্লার করে দিছে, যাতে আমরা এখন দেখতে না পারি যে এক্স্যাক্টলি এই প্লেয়ারটা কে। কত বড় বিএআইএন, বুঝছেন তো? আশা করি বাকিটা বুঝছেন যে আমাদেরকে দেখায় নাই এটা কোন প্লেয়ারটা। তার উপরে দেখেন উপরে প্রাইস লোডার অপশনটাও হাইড করে দিছে এবং সাথে নতুন দুটো অপশন আসছে। একটা হচ্ছে এই যে এটা লাল, মাঝখান দিয়ে আরেকটা স্পেস আছে, নাকি স্পেস নাই এটা বোঝা যাচ্ছে না ব্লারের কারণে। পাশে দিয়ে আরও একটা লেখা আছে, একটা হচ্ছে সিজন ফার্স্ট, অবশ্য আরেকটা হচ্ছে স্পেশাল প্লেয়ারের নতুন কোনো কাহিনী হইতে পারে, অবশ্য আপডেট আসলে দেখবো। তো তারপর হচ্ছে একশো সাতান্নটা জেমস আছে, সারা কত গরিব দেখছেন। তারপর হচ্ছে আঠাশশো নিরানব্বইটা মেবি ডায়মন্ড কয়েন আছে, যাই হোক। সো এখানে মেইন ফিচার্সটা আমাদের থিমটা হচ্ছে গেমের মধ্যে ঢুকলে কিন্তু আমরা এবার থেকে এইরকম দেখতে পারবো। উপরে দেখেন আমাদের টিম লোগো আছে, মোট কথা হচ্ছে I think আগের মতোই থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ করা হয়েছে, যেটা আমার কাছে এখন মনে হচ্ছে। তো এরপর দেখেন ক্ল্যান যে অপশনটা আছে, ওকে আমরা আমি হোম পেজ নিয়ে খুব বেশি এক্সাইটেড না, আপনারা কি কেমন এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানাবেন। তবে যেহেতু এই যে এই প্লেয়ারটা কে হতে পারে, ক্লাসিক প্লেয়ারটা কে হতে পারে এটা বুঝতেছি না, তবে এটা classic player hundred percent sure, তার মানে আমাদের আপকামিংয়ে ক্লাসিক প্লেয়ার থাকছে। সো এরপর দেখেন ক্ল্যান আছে, এই ক্ল্যানটা মূলত কি, ক্ল্যানটা মূলত কি, এটা হচ্ছে ডিএলএস গেম, অন্যান্য গেমসের মধ্যে যেমন ফ্রি ফায়ারে গিল্ড আছে, যারা ফ্রি ফায়ার খেলেন তারা জানেন একটা গিল্ড অপশন আছে, আপনার নিজের একটা গিল্ড থাকবে, আপনার গিল্ডে পোলাপান অ্যাড হবে, জয়েন করবে এবং আপনার গিল্ডের প্রচুর নাম দাম হবে যদি ভালো প্লেয়ার থাকে। এবং হচ্ছে গিল্ডে যেরকম রিওয়ার্ড দেয়, আপনি একটা পয়েন্ট বেশি পয়েন্ট পাইলে যে একটা রিওয়ার্ড দেয় ওই রিওয়ার্ডগুলো পাবেন। এখানে একটা প্লেয়ারও থাকতে পারে, এনিথিং যে কোনো কিছু থাকতে পারে। তো দেন এই ক্ল্যানে ক্লিক করার পর কি আছে, আপনি হচ্ছে জয়েন ক্ল্যান করতে পারবেন, মানে আপনি যে অন্যের অন্যের যে কোনো একটা ক্ল্যানে জয়েন করতে পারবেন, অন্যের ক্রিয়েট করা। এখানে কি আছে, এন্টার কোড, এই একটা কোড থাকবে মেবি জেনারেট কোডের মতো, ওই কোডটা এখানে বসাইয়া সার্চে ক্লিক করলে তাদের ক্ল্যানটা আপনি পেয়ে যাবেন। এবং পাশে দিয়ে অবশ্য ক্রিয়েট নামে একটা অপশন আছে, হয়তোবা এখানে হচ্ছে আপনি নিজে ক্রিয়েট করতে পারবেন, হয়তোবা না, এটা হান্ড্রেড পার্সেন্ট সামনের দিকে দেখাচ্ছি। সো দেখেন এরপরে হচ্ছে কি তারা আইকনে গেছে জয়েন ক্ল্যান, এখানে অন্যের ক্ল্যান আছে, অন্যের গিল্ডের মতো আর কি, অন্যের ক্ল্যান আছে, আপনি এখানে জয়েন করতে পারবেন। ক্রিয়েট your own clan, মানে এটার মানে হচ্ছে আপনি নিজের একটা ক্ল্যান ক্রিয়েট করতে পারবেন আপনার আন্ডারে, মানে আপনি অ্যাডমিন থাকবেন, আপনার আন্ডারে অন্যান্য প্লেয়াররা খেলবে। সো এটা হচ্ছে ক্ল্যান বেসড, আপনি আপনার ক্ল্যানের লোগো দিতে পারবেন, মাঝখান দিয়ে আইকন দিতে পারবেন এবং মোট কথা হচ্ছে আপনি যে কোনো কিছু করতে পারবেন, ক্ল্যানের লোগো সিলেক্ট করতে পারবেন, নেম দিতে পারবেন, এনিথিং আপনি করতে পারবেন। তো এরপর এখানে আর কি বলে তারা দেখি, আর্ন পয়েন্ট, মানে আপনি হচ্ছে এই এটা খেলে কিন্তু একটা পয়েন্ট আর্ন করবেন। যেমন আমাদের একটা হচ্ছে ডিপি আছে, ওই ডিপি ডিপির মতো আপনি হচ্ছে এই এটা কি বলে ক্ল্যানের, হ্যাঁ ক্ল্যানের একটা রিওয়ার্ড পাবেন, ক্ল্যান পয়েন্ট, সম্ভবত সিপি ক্ল্যান পয়েন্ট হইতে পারে। সো এটা কীভাবে পাবেন, কমপ্লিটিং চ্যালেঞ্জ, আপনি চ্যালেঞ্জ কমপ্লিট করলে ক্ল্যান পয়েন্টটা পাবেন, উইনিং ইভেন্ট খেললে উইনিং ইভেন্ট, ইভেন্ট জিতলে ক্ল্যান পয়েন্টটা পাবেন, winning dream draft, dream draft win হলে ক্ল্যান পয়েন্টটা পাবেন, complete season, enter season pass, season pass complete করলে দেন হচ্ছে অ্যান্ড মোর, আপনি হচ্ছে আরও অনেক মাধ্যমে হচ্ছে এটা পাইতে পারেন। আচ্ছা, এই ক্ল্যান পয়েন্টগুলো আপনারা কীভাবে পাবেন? আপনার গিল সরি আপনার ক্ল্যানের মধ্যে যতজন গেমার্স থাকবে তারা যত বেশি ক্ল্যান পাবে, ওই ক্ল্যান পয়েন্টগুলো দিয়ে সিজনটা শেষে যখন আপনার সিজনটা কমপ্লিট হবে বা সিজন কমপ্লিট হয়ে গেলে আপনি একটা বিগেস্ট রিওয়ার্ড পেতে যাচ্ছেন, বিগার রিওয়ার্ড। সো ওইটা কি রিওয়ার্ড আমরা এখনও জানি না। সম্ভবত যেহেতু ডিপি দিয়ে আমরা প্লেয়ার পাইতাম, ড্রিম পয়েন্টের কথা বলছি, ডিপি দিয়ে যেহেতু আমরা এক ধরনের প্লেয়ার পাইতাম, ক্লাসিক প্লেয়ার, আমি মোটামুটি গেস করতে পারতেছি আপনি হয়তোবা এই সিপি ক্ল্যান পয়েন্ট দিয়ে সম্ভবত নতুন কোনো প্লেয়ার পাইতে পারেন। সো এটা অবশ্যই আমরা গেমের মধ্যে যখন আসবে প্রপারলি তখন আমরা জানতে পারবো। তো মোটামুটি বিয়াল্লিশ সেকেন্ডের এই ভিডিও থেকে আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বোঝানোর ট্রাই করছি যে কী কী নতুন আছে। মোট কথা হচ্ছে আমরা একটা নতুন অপশন পাইতে যাচ্ছি, সরি নতুন ফিচার্স পাইতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে সিপি অথবা ক্ল্যান পয়েন্ট নামে। সো এই ক্ল্যান পয়েন্ট থেকে কী কী পাই এটা গেম আসলে প্রপারলি আমরা জানতে পারবো। ডিসেম্বরে গেম আসতেছে, D L S twenty six update coming December লেখাই আছে। যারা বলতেছেন যে এই কয়েকদিন আপডেট পাবেন, ভুল ধারণা, ডিসেম্বরের পরে এক তারিখ থেকে দুই তিন তারিখের মধ্যে পাবো। সো মোট কথা যেটা বলতে যাচ্ছি, আমাদের ছাব্বিশের গেমটার হোম পেজ তো আমরা দেখলামই, এখানে যেমনটা বলা আছে এই যে এই হোম পেজটা গেম আগের মতোই থাকবে ভাই, গেম আগের মতোই আছে থাকবে। ছাব্বিশ সালেও একই আমরা দেখতে পারবো, জাস্ট কালারটা চেঞ্জ করছে এতটুকুই। কিছু কালার চেঞ্জ করছে, থিম চেঞ্জ করছে, সিলভার কালার করছে, ব্লু কালার করছে, রেড কালার করছে, এতটুকুই। আর ড্রিম আমাদের যেই লোগোটা থাকবে ওই লোগোটা চেঞ্জ করছে, এতটুকুই ভাই, আর কিছু চেঞ্জ করে নাই, ট্রাস্ট মি, আর কিছু চেঞ্জ করে নাই। সম্ভবত গেম আসলে আমরা প্রপারলি জানতে পারবো যেটা বলতেছি। সো এই ছিল আজকের ভিডিও, যাদের ভালো লাগছে অবশ্যই লাইক করে দিবেন। আর এখানে শুরুতে যে প্লেয়ারটাকে দেখাইছে এটা নিয়ে হাইপ করেন না ভাই, আগের বছরও কিমিককে নিয়ে অনেক কিছুই বলছি, বাট কিমিক আসে নাই। তো যাই হোক, এটা খুব বেশি নেসেসারি প্লেয়ার না। সো আজকের ভিডিও পর্যন্তই, লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন ভবিষ্যতে আরও ভিডিও পেতে। টাটা, আল্লাহ হাফেজ। কেমন লাগছে গেমের হোম পেজ জানাবেন।
A new major feature is arriving in D L S twenty-six for top-end users. Once you reach a high enough rank, you'll gain the ability to create and join clans. Find the Clans tab either in the main screen tiles or on the top right profile tab. From here you can browse public clans, search for clans by name, or enter a clan code to join a specific clan. You can also create your own clan, designing your badge, naming it, and setting the entry requirements. Now you will earn clan points by playing matches and completing a variety of tasks around the game. You can also play one-off clan matches against other members of your clan. Fill your clan to rack up the most clan points and earn bigger rewards when the season ends. All of this and more is coming in D L S twenty-six, available December.